গতকাল রাতেই সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রতিনিধি দল। দেখতে পাচ্ছেন তারা সারা বাংলা জুড়ে এতদিন আন্দোলন করেছে, এবারে সরাসরি সুপ্রিম কোর্টে তারা যে মামলা দায়ের করেছে সেই মামলা শুনানি আজকে রয়েছে। সেই শুনানিতে অংশগ্রহণ করার জন্য সেই কলকাতা থেকে সুদূর দিল্লিতে তারা চলে এসেছেন। দিল্লি এয়ারপোর্টের বাইরে এইমাত্র আমরা বের হলাম এবং তাদের সঙ্গে একটু কথা বলে নেব। আমরা এখান থেকে বেরিয়ে সুপ্রিম কোর্টে যাব, সেখানে আইনজীবীরা তৈরি রয়েছে, আইনজীবীদের থেকেও আপডেট দেওয়া হবে। WAQF সংশোধনী আইন নিয়ে সারা দেশ জুড়ে যে তোলপাড় চলছে, আজকে কিন্তু গোটা দেশ তাকিয়ে রয়েছে সেই সুপ্রিম কোর্টের দিকে কি রায় হয়। সেই রায় শোনার জন্যই কিন্তু একেবারে বাংলা থেকে বিখ্যাত বিখ্যাত ওলামারা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছেন LAB-এর পক্ষ থেকে। তাদের সঙ্গে একটু কথা বলবো। এবং
রাজ্যবাসী, দেশবাসীকে আজকে এই বিশেষ দিনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আমরা একগুচ্ছ ওলামা হুজুররা আমরা আজকে দিল্লিতে এসে পৌঁছেছি। আজকে জানেন আপনারা সেই যে ঐতিহাসিক রায়ের অপেক্ষায় আমরা আছি, WAQF নিয়ে সুপ্রিম কোর্টের যে রায়, সে রায়কে সামনে রেখে আমরা দিল্লিতে এসেছি। আমাদেরও একটা মামলা আছে, যেমন সারা ভারতবর্ষ থেকে বহু মামলা হয়েছে, তেমন আমরাও লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে WAQF সংশোধনী আইনের বিরুদ্ধে আমরা মামলা করেছি। সেই মামলার রায় শোনার জন্য আমরা এসেছি। আমরা একেবারে খুব প্রত্যাশিত হয়ে আছি, অন্তত একটা ভালো কিছু রায় আজকে আমরা পাবো এই আশা নিয়ে একগুচ্ছ ওলামা হজরত আমরা দিল্লিতে এসে উপস্থিত হয়েছি।
আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা দিল্লিতে এসে পৌঁছালাম। গত রাতেই আমাদের আইনজীবীগণেরা তারা এসেছেন আমাদের LAB-এর পক্ষ থেকে, তারা রেডি হয়ে আছেন এবং সিনিয়র আইনজীবীরা তারাও রেডি হয়ে আছেন। আজ শুনানি 5ই এপ্রিল, অতএব সুপ্রিম কোর্টে কী রায় অপেক্ষা করছে সেটা আমরা জানি না, সেখানে আমরা যাচ্ছি। তবে এটা আমরা এইটুকু বলতে পারি, ভালো কিছু একটা কিছু হবে এই আশা নিয়ে আমরা এখানে এসেছি।
এতদিন বাংলাতে আন্দোলন করা হয়েছে, আজকের আমরা দিল্লিতে এসেছি। সুতরাং এই আন্দোলন চলবে ইনশাল্লাহ। দেশবাসী তাকিয়ে আছে রায়ের দিকে। আমরা সুপ্রিম কোর্টে এসেছি সবাই মিলে, LAB-এর পক্ষ থেকে সবাই মিলে এসেছি, ভালো কিছু আশা করছি।
LAB-এর পক্ষ থেকে একগুচ্ছ প্রায় 100-150 আলেমের পক্ষ থেকে আমরা কয়েকজন এসেছি। আজকে 5 তারিখ শুনানির দিন। আপনারা গোটা ভারতবর্ষের মানুষ চাতক পাখির ন্যায় তাকিয়ে আছেন সুপ্রিম কোর্টের দিকে। সকলেই আশায় আছে একটা ভালো রায় আসবে। রায় যদি ভালো না আসে, আগামী দিন গোটা ভারতবর্ষ সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আরও আন্দোলন চলবে সাংবিধানিক প্রক্রিয়ায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায়। তো আপামর জনসাধারণকে সকলকে বলবো আপনারা দোয়া রাখুন যাতে করে রায়টা আমাদের পক্ষেই আসে।
আজকে আমরা দিল্লিতে এসেছি কারণ আমরা দীর্ঘদিন ধরে যে আমাদের লড়াই চলছে, সংগ্রাম চলছে বাংলা তথা সারা ভারতবর্ষ জুড়ে, যে কেন্দ্র সরকার যে WAQF নয়া সংশোধনী বিল নিয়ে এসেছে তারই প্রতিবাদে তো আজকে সেই সুপ্রিম কোর্টে শুনানি আছে। আমরা তাই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা একগুচ্ছ আলেম ওলামারা সব হুজুর, বক্তা, ওয়াইজিন এবং ভাইজান হুজুর সবাই আমরা এসেছি। আমরা আশা রাখবো ইনশাআল্লাহ নিশ্চিতভাবে একটা ভালো খবর পাবো এবং দেশবাসীও আমাদের জন্য সকলে দোয়া রাখছেন আমাদের এই যাতে করে আমরা সফল হতে পারি এবং যাতে করে হ্যাঁ ভালো একটা কিছু ফল হবে, ভালো একটা আশা করছি আমরা। আশা করছি আইনজীবীরা নিশ্চিতভাবে এটাকে গুরুত্ব দিয়ে দেখবেন এবং নিশ্চিতভাবে এটা নিরপেক্ষভাবে তারা এটা ভালো একটা কিছু খবর দেবেন ইনশাল্লাহ।
পরবর্তীতে আমরা আবার আপডেট দিতে থাকবো। আমাদের সুপ্রিম কোর্টে ওখানে আইনজীবীরা সেখানে পৌঁছে গেছেন। আমরা এখনই সুপ্রিম কোর্টের দিকে যাচ্ছি, সেখান থেকে আপনারা আপডেট পেতে থাকবেন।
এবং আপনারা নজর রাখবেন, পরবর্তী আপডেট আমরা আরও দিচ্ছি। সুপ্রিম কোর্টে গিয়ে অ্যাডভোকেটরা তারা কি জানাচ্ছে সেটাও দেখাবো এবং এই যে ওলামারা তারা এসছেন তাদের বক্তব্য আপনাদের সামনে ধাপে ধাপে তুলে ধরবো SSTV পাবলিকের মাধ্যমে। আমি দিল্লি থেকে আরিফুল ইসলাম, SSTV পাবলিকের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি সমস্ত কভারেজ। Thank you.
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।